জীবন এক চলমান নদী আর ভাগ্য তার স্রোত। আজকের দিনে তারারা আপনাকে কোন পথে চলার ইঙ্গিত দিচ্ছে জেনে নিন আপনার রাশিফল আর দিনের জন্য প্রস্তুত হন। আজ 13ই আগস্ট 2025 বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। এই গণনাটি কলকাতা পশ্চিমবঙ্গ অঞ্চলের ওপর ভিত্তি করেই হয়েছে। আজ বাংলা তারিখ 27শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল 5টা 17 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা বেজে 11 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত 11টা 20 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বেলা 11টা 45 মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণ অষ্টমী তিথি। 12ই আগস্ট মঙ্গলবার থেকে সন্ধে 7টা 52 মিনিট পর্যন্ত শুরু হয়ে 13ই আগস্ট বুধবার সন্ধে 6টা 14 মিনিট পর্যন্ত থাকবে। তারপরে কৃষ্ণা নবমী তিথির সূচনা হবে। যেহেতু দিনের অধিকাংশ সময় এবং সূর্যাস্তের সময় অষ্টমী তিথি থাকছে, তাই এই দিনটি অষ্টমী তিথি হিসেবেই গণ্য হবে। নক্ষত্র কৃতিকা নক্ষত্র দুপুর 2টো 26 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে রোহিণী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ সকাল 7টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে কৈলবকরণ 6টা 14 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের অশুভ সময় রাহুকাল বেলা 12টা 14 মিনিট থেকে দুপুর 1টা 49 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনে যমগণ্ড কাল থাকতে চলেছে সকাল 6টা বেজে 52 মিনিট থেকে সকাল 8টা বেজে 27 মিনিট পর্যন্ত। আর আজকের গুলিক কাল, যেটা কিনা অশুভ সময় হিসেবে বিবেচিত, সেটি থাকতে চলেছে সকাল 10টা 1 মিনিট থেকে বেলা 11টা বেজে 36 মিনিট পর্যন্ত। আজকের দিনে শুভ সময় মহেন্দ্র যোগ থাকছে সকাল 5টা 17 মিনিট থেকে সকাল 6টা 52 মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকছে 12টা 18 মিনিট থেকে দুপুর 2টো 43 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ। আজ রয়েছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালিত হয়। এটি হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। ভক্তরা এই দিনে উপবাস পালন করেন এবং মধ্যরাতে নিশিরাতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা এবং আরাধনা করেন। যেহেতু মধ্যরাতে রোহিণী নক্ষত্রের সংযোগ ঘটছে, তাই এই দিনটি জন্মাষ্টমী পালনের জন্য শাস্ত্রীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব পালিত হয়। এই তথ্যগুলি নির্ভরযোগ্য পঞ্জিকা অনুসারে যে দেওয়া হয়েছে। স্থানভেদে সূর্যোদয়, সূর্যাস্ত এবং অন্যান্য সময় সামান্য পার্থক্য হতে পারে। কোনো বিশেষ ধর্মীয় কার্য বা অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ পুরোহিতের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়।
কন্যা রাশি Virgo, 13 আগস্ট 2025 বুধবার কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি বুধ আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং বুদ্ধিকে শক্তিশালী করবে। চন্দ্রের অবস্থান আপনার ব্যবহারিক দিক এবং দৈনন্দিন রুটিনে মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার প্রচেষ্টাকে সঠিক পথে চালিত করবে। তবে শনির প্রভাব আপনাকে মনে করিয়ে দেবে যে সাফল্যের জন্য শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত কর্মমুখী এবং ফলপ্রসূ হবে। আপনার খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা আজ আপনাকে অনেক সমস্যার সমাধান করতে সাহায্য করবে। পরিকল্পনা এবং সংগঠন করার জন্য দিনটি আদর্শ। তবে অতিরিক্ত খুঁতখুঁতে স্বভাব এবং সমালোচনা করার প্রবণতা এড়িয়ে চলুন, না হলে অন্যের সাথে সম্পর্কের অবনতি হতে পারে। কেরিয়ারে দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা এবং কাজের প্রতি নিষ্ঠা প্রশংসিত হবে। কোনো পরিকল্পনা, বাজেট বা রিপোর্ট তৈরি করার কাজের জন্য দিনটি বেশ আদর্শ। আপনি সহজেই ভুল ত্রুটি খুঁজে বের করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের ওপর আস্থা রাখবে। সহকর্মীদের ছোটখাটো ভুল নিয়ে বেশি সমালোচনা না করাই শ্রেয়। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। বিশেষ করে যারা গবেষণা বা কোনো জটিল বিষয় নিয়ে পড়াশোনা করছেন। আপনার মনোযোগ এবং একাগ্রতা প্রবল থাকবে। নোট তৈরি করা বা পুরনো পড়া ঝালিয়ে নেওয়ার জন্য দিনটি বেশ উপযুক্ত। আপনার পরিশ্রম আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক বিষয়ে আজ আপনি অত্যন্ত সতর্ক এবং ব্যস্ততাবাদী থাকবেন। বাজেট তৈরি বা খরচ নিয়ন্ত্রণের জন্য এটি একটি ভালো দিন। প্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে পারেন। হিসেব নিকাশ সংক্রান্ত কোনো কাজে আজ হাত দিলে তা সফলভাবে সম্পন্ন করতে পারবেন। বড় কোনো বিনিয়োগের আগে শৃঙ্খলাপূর্ণভাবে বিচার বিশ্লেষণ করুন। প্রেম এবং সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আবেগ প্রকাশের চেয়ে পারস্পরিক বোঝাপড়া এবং একে অপরকে সাহায্য করা বেশি গুরুত্বপূর্ণ হবে। সঙ্গীর কোনো সমস্যার সমাধানে আপনি সাহায্য করতে পারবেন, যা আপনাদের সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। যারা একা আছেন তাদের জীবনে এমন কেউ আসতে পারেন যিনি আপনার মতোই বাস্তবতাবাদী এবং বুদ্ধিমান। সঙ্গীর সমালোচনা না করে তার পাশে দাঁড়ান। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। অতিরিক্ত চিন্তা বা কাজের চাপ থেকে পেটের সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে। আপনার রুটিনে কিছুটা ব্যায়াম এবং যোগাভ্যাস যোগ করুন। স্বাস্থ্যকর এবং হালকা খাবার খান। পর্যাপ্ত জল পান করুন। মানসিক চাপ কমাতে প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ, এবং শুভ সংখ্যা 5। প্রতিকার: দিনের শুরুতে ভগবান গণেশজির জপ করুন অথবা কোনো সবুজ গাছপালার যত্ন নিন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং কাজের মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ১৩ আগস্ট ২০২৫ বুধবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথমে আলোচনা করব হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে। হলদিয়া অঞ্চলে যে প্রথম ভাটাটি হবে রাত ১টা ২৫ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালে প্রায় ৭টা ৪০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরে প্রায় ১টা ৪৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত ৮টার দিকে। কলকাতা অঞ্চলে যে হুগলি নদীতে জোয়ার ভাটাটি হবে সে সময় নিয়ে আলোচনা করব। কলকাতার হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে সেটি হবে ভোর ৫টা ১০ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে বেলা ১১টা ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেলে প্রায় ৫টা ৪০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাতে প্রায় ১টা ৫৫ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।